হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আসলে আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং এর ক্ষেত্রে Earthing এর গুরুত্ব এবং এর কার্যপ্রণালী সমূহ নিয়ে। তো আমরা দেখা গেছে যে গ্রাম অঞ্চলে সবাই এই Earthing বিষয়টা নিয়ে একটু অবহেলা করি, যার কারণে দেখা যায় আমাদের বাসা বাড়িতে ইলেকট্রিক্যাল আর টিনে বা টিন শেডের যদি বাড়ি হয়, দেখা গেছে অনেক সময় টিনে ধরলে Earthing করে। অনেক সময় দেখা যাইতেছে মোটর চালু করলে মোটরের শরীরে টাচ করলে Earthing করে। অনেক সময় দেখা যাচ্ছে যে ফ্রিজ চালু করতে গেলে বা ফ্রিজ বন্ধ করতে গেলে ফ্রিজের বডিতে টাচ লাগলে আমাদের Earthing করে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ঘরের গ্রিলে টাচ করলে পরেও অনেকে Earthing এর সম্মুখীন হতে হয়েছে আর কি। তো আসলে আমরা এই সমস্ত অতিরিক্ত প্রবাহিত বিদ্যুৎ থেকে রক্ষা পেতে হলে আমাদের অবশ্যই সঠিকভাবে Earthing করতে হবে। তো আমরা আসলে গ্রাম অঞ্চলে আমি একটা জিনিস অনেক পর্যবেক্ষণ করলাম, যেটা দেখলাম যে সবাই একটা Earthing ব্যবহার করে, তাও নর্মাল Earthing, শুধুমাত্র পল্লী বিদ্যুৎকে বোঝানোর জন্য আর একটা নাম মাত্র Earthing স্থাপন করে মিটারের আগে, শেষ কাজ শেষ। তো এইরকম যদি অবস্থা হয়, আবার সেটাও করে কি আবার নর্মাল একটা ঢালাইয়ের পাত ইউজ করে, ভালো একটা তামার পাতও না। তো এই সমস্ত ক্ষেত্রে দেখা যাইতেছে যে আমাদের বাসা বাড়িতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক যন্ত্র সামগ্রী ঘন ঘন নষ্ট হচ্ছে, পুড়ে যাচ্ছে। তো আসলে আমরা জেনে নেই এগুলো থেকে রক্ষা পেতে হলে আমাদের কি কি করা গুরুত্বপূর্ণ। অবশ্যই বিপজ্জনক বিদ্যুৎ থেকে সিস্টেমকে রক্ষা করতে হলে আমাদের সঠিকভাবে Earthing করতে হবে। নিরাপদ বিদ্যুৎ প্রবাহের জন্য আমাদের Earthing রড স্থাপন করতে হবে। তো আমরা কিভাবে সঠিকভাবে Earthing করতে পারি, তো আসুন আমরা জেনে নিই। তো আমাদের নিরাপদ বিদ্যুৎ প্রবাহের জন্য গ্রাম অঞ্চলে যে পল্লী বিদ্যুতের লাইন আছে, তো সেখানে আমাদের আরো একটি Earthing স্থাপন করতে হবে এবং সেটা অবশ্যই মিটারের সংযোগের পরে।
আমরা ওই Earthing টা কেবলমাত্র গ্রাউন্ডিং হিসেবেই ব্যবহার করব। এই Earthing টা আমরা কখনোই নিউট্রালের সাথে সংযুক্ত করব না। আগের Earthing এ আমরা যেটা মিটারের আগে স্থাপন করছি ওইটা যেমন আমরা নিউট্রালের সাথে সংযুক্ত করছি, ঠিক আমরা দ্বিতীয় যে Earthing টা স্থাপন করব এটা আমরা অবশ্যই নিউট্রালের সাথে সংযুক্ত করব না। তো আমরা এটাকে প্রপারলি গ্রাউন্ড হিসাবে ব্যবহার করব। তো দেখা গেছে যে আমাদের যে কম্বাইন্ড সকেটগুলা থাকে সেখানে আমাদের তিনটা জায়গা থাকে, একটা হলো লাইন, দুই নাম্বারটা হলো নিউট্রাল, তিন নাম্বারটা হলো গ্রাউন্ড। তো আমরা দ্বিতীয় যে Earthing রডটা স্থাপন করবো এখান থেকে আমরা Earthing এর তারটা সরাসরি আমাদের কম্বাইন্ড সকেটের গ্রাউন্ডে স্থাপন করব। তো সেই ক্ষেত্রে হবে কি, তো সেই ক্ষেত্রে আমাদের ফ্রিজ, মোটর থেকে শুরু করে যত হেভি ইলেকট্রিক্যাল যন্ত্রপাতিগুলো আছে, কম্পিউটার, এগুলো অতিরিক্ত কারেন্টের প্রবাহ থেকে রক্ষা পাবে এবং Earthing শর্ট থেকে আমরা রক্ষা পাবো। তো আসলে দেখা যায় যে কিভাবে আমরা আসলে সঠিকভাবে Earthing করব। একটা রড গেড়ে দেব, Earthing হয়ে যাবে, আর কোনো কাজ নাই। না, একটা রড গেড়ে দিলেই সঠিক আর্থ রেজিস্ট্যান্স পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, তো অবশ্যই আমরা বাজার থেকে ভালো মানের তামার Earthing রড ব্যবহার করব, যেটার হাইট হবে মিনিমাম আট থেকে দশ ফিট। তো আমরা এই Earthing রডটা স্থাপন করার জন্য ওয়ান স্কোয়ার করে একটি গর্ত করব, যে গর্তের গভীরতা হবে মিনিমাম ছয় থেকে সাত ফিট, আর বাদ বাকি যেটা থাকবে আমরা ওই রডটা বোরিং করে গেড়ে দেব। তো আমাদের যে ওয়ান স্কোয়ার ফিট করে গর্ত করলাম, এখানে কি হবে, এখানে আমরা কাঠ কয়লা পরিমাণ মতো লবণ, তারপরে আপনার চুন, এগুলো ইউজ করব স্টেপ বাই স্টেপ। প্রথমে দিলাম আমরা লবণ, চুন, তারপরে দিলাম কাঠকয়লা, এভাবে দিয়ে আমরা গর্তটা পুরা ভরাট করে দেব। তারপর আমরা একটু পানি দেব, তারপর আমরা টেস্ট করব যে আমাদের আর্থ রেজিস্ট্যান্সটা কেমন আসে। যদি আমাদের বাসাবাড়ির ক্ষেত্রে অবশ্যই আর্থ রেজিস্ট্যান্সটা আমাদের ওয়ানের নিচে থাকতে হবে, তো ওয়ানের উপরে যদি যায় তাহলে আমাদের Earthing সিস্টেমটা ভালো হইলো না। তো সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে মাটির ধরন, মাটিটা কি টাইপের। মাটিটা যদি শক্ত হয় তবে আমাদের সেক্ষেত্রে বেশি পরিমাণ লবণ ইউজ করতে হবে, আর মাটিটা যদি নরম স্যাঁতসেঁতে ভেজা হয় তো সেক্ষেত্রে আমরা পরিমাণে কম লবণ ইউজ করলেও পারবো।
তো এইভাবে স্টেপ বাই স্টেপ আমরা Earthing রডটা স্থাপন করব আর গ্রাউন্ড করব, এবং এই গ্রাউন্ডের তার সরাসরি আমরা নিউট্রালের সংযোগ না করে আমরা আমাদের তিন নাম্বার তার হিসেবে লাইনে ওয়ারিং এর ক্ষেত্রে ব্যবহার করব। এবং যে যে জায়গায় আমাদের Earthing সিম্বল চিহ্ন আছে আমরা ওই ক্ষেত্রে Earthing এর সংযোগটা দিয়ে দেব। বিশেষ করে আমাদের পাওয়ার সকেট গুলায়, যেটি কম্বাইন সকেট, এগুলো আমরা অবশ্যই Earthing এর তার সংযুক্ত করব। আর যেগুলা Earthing এর তার সংযুক্ত করার জায়গা নাই বাট বডিতে সংযুক্ত করার সিম্বল আছে, যেমন একটা মোটরে দেখা গেছে যে নিউট্রাল ফেজ আছে আর বডিতে আছে Earthing এর সাংকেতিক চিহ্ন, তো আমরা ওই চিহ্নর ওই জায়গায় সরাসরি Earthing তার দিয়ে দেব। যদি আমাদের ফ্রিজ টু পিন সকেটের হয়, সরি টু পিন প্লাগের হয়, তো সেক্ষেত্রে আমরা Earthing এর তারটা সরাসরি ফ্রিজের বডিতে দিয়ে দেব। যদি আমাদের কম্পিউটারের প্লাগটা টু পিন প্লাগের হয়, তো সেক্ষেত্রে আমরা সরাসরি কম্পিউটারের পিসির বডিতে আমরা Earthing এর তারটা দিয়ে দেব। তো সেই ক্ষেত্রে আমাদের এই ইলেকট্রনিক সামগ্রীগুলা সম্পূর্ণ নিরাপদ থাকবে এবং অতিরিক্ত কারেন্ট প্রবাহের কারণে এগুলো নষ্ট হবে না। তো এই ছিল আজকের এই Earthing সম্পর্কে, বাংলাদেশের Earthing সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। তো আমার আরেকটা কথা আছে, সেটা হলো যে আমরা Earthing করলাম, Earthing এর তার নির্বাচন করলাম না। আমি যতদূর আমার ধারণা মতে Earthing এ অবশ্যই ফোর আর এম এর তার ইউজ করব, এর নিচে আমরা Earthing এর তার ইউজ করব না। সেক্ষেত্রে আমরা Earthing এর যে একটা প্রবাহ সেটা অতটা ভালো আউটপুট পাবো না। তো আমরা অবশ্যই Earthing এর সাথে ফোর আর এম এর তার ইউজ করব। আর আমরা পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে হাজির হইতেছি, সেটা হলো আমাদের বাসা বাড়িতে বিভিন্ন বাসায় ঢুকলেই দেখা যায় যে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার স্থাপন করছে, কিন্তু এই সার্কিট ব্রেকারটা যখন প্রয়োজন তখন সঠিকভাবে কাজ করতেছে না। যেমন আমার এক লাইনে Short Circuit হয়েছে, Short Circuit হয়ে পুরো আগুন ধরে গেছে, কিন্তু আমার ব্রেকার ট্রিপ করে নাই। তাহলে আমার লাভটা হলো কি সার্কিট ব্রেকার লাগে? এত টাকা খরচ করে বাজার থেকে সার্কিট ব্রেকার আনলাম, লাগাইলাম, কিন্তু প্রয়োজনের সময় আমাদের সার্কিট ব্রেকারটা কাজ করলো না। তো আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে সার্কিট ব্রেকার বাসায় স্থাপন করতে হবে এবং কি টাইপের তার ইউজ করতে হবে সার্কিট ব্রেকারের অ্যাম্পিয়ার অনুযায়ী, কোন তারটা ইউজ করলে তারটাও সুরক্ষিত থাকবে এবং সার্কিট ব্রেকারটা ট্রিপ করবে, আমাদের কোনো জায়গায় আগুনও ধরবে না। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে হাজির হব। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।